আর নয় লক্ষ টাকা খরচ করে সৌদি গমন। এখন বাংলাদেশ থেকেই মাত্র পঁচাত্তর হাজার টাকায় খরচ করে আপনি আপনার স্বপ্নের দেশ সৌদি আরব যেতে পারবেন কসাইয়ের কাজে। ইন্টারভিউ অনুষ্ঠিত হবে ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ। কাজ হবে কসাই। বেতন বারোশো রিয়াল, সাথে ওভারটাইম। কসাইয়ের কাজ মাংস কাটা, জবাই করা, প্রসেসিং, প্যাকেজিং এবং প্রতি জবাইতে পাঁচ রিয়াল করে বোনাস। সুযোগ সুবিধার ভিতরে আছে হলো ডিউটি আট ঘন্টা, সপ্তাহে ছয় দিন, ওভারটাইম কোম্পানির পলিসি অনুযায়ী, থাকা ও ইকামা কোম্পানির, খাওয়া নিজের, বয়স একুশ থেকে পঁয়ত্রিশ বছর, চুক্তির মেয়াদ সাত মাস, আসা যাওয়া এয়ার টিকিট কোম্পানির। প্রয়োজনীয় ডকুমেন্টের ভিতরে আছে original passport copy, police clearance, বারো copy passport size photo with lab print. শর্তাবলীর ভিতরে আছে পূর্বে গামকা মেডিকেলে আনফিট হলে পুনরায় নতুন পাসপোর্ট করে মেডিকেলে ফিট হলেও ওই পাসপোর্টের প্রসেসিং জমা নেওয়া হবে না। ভিসা পাওয়ার বিশ দিনের মধ্যে ফ্লাইট করতে হবে। ভিসা ক্যান্সেল আর বাতিল করা যাবে না।